সামনের লুকটা কতটা সুন্দর লাগে, কতটা প্রিমিয়াম লাগে। সামনে কিন্তু আপনার চারটা পার্কিং সেন্সর আছে, ডাবল প্রজেকশন হেডলাইট। এবং এই সমস্ত গাড়ি নিয়ে আপনি কোথাও বেরোলে কোথাও কিন্তু আপনাকে সার্জেন আটকাবে না, কারণ এই সমস্ত গাড়িগুলো কিন্তু একটা ভাবের গাড়ি, একটা সেই লেভেলের গাড়ি। ভিতরে যে ইন্টেরিয়র সেকশনটা দেখেন সম্পূর্ণ কিন্তু ব্ল্যাক, ইনলুক সম্পূর্ণ ব্ল্যাক, এবং আশা করি যে দেখবেন তারই পছন্দ হবে। চমৎকার একটি গাড়ি এবং নিশান মনোগ্রামটা সহ খুব সুন্দর লাগে গাড়ি দেখতে। ঢাকা মেট্রো গ 17 সিরিয়ালের। আসসালামু আলাইকুম। তো দর্শক, আজকে আমরা নিয়ে আসলাম একটি রাজকীয় একটি গাড়ি, Nissan X-Trail ব্ল্যাক কালারের। এবং এই সমস্ত গাড়ি নিয়ে আপনি কোথাও বেরোলে কোথাও কিন্তু আপনাকে সার্জেন আটকাবে না, কারণ এই সমস্ত গাড়িগুলো কিন্তু একটা ভাবের গাড়ি, একটা সেই লেভেলের গাড়ি। Nissan X-Trail 2017 মডেল, 2019 হচ্ছে রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে 2000, ফুললি অকটেন একটি গাড়ি, মাত্র 56,400 কিলো চলছে এই গাড়িটা, ফুললি 7 সিট। এবং দেখেন সামনের লুকটা কতটা সুন্দর লাগে, কতটা প্রিমিয়াম লাগে। সামনে কিন্তু আপনার চারটা পার্কিং সেন্সর আছে, double projection headlight plus fog light সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথেই, এবং নিশান মনোগ্রামটা সহ খুব সুন্দর লাগে গাড়ি দেখতে। ঢাকা মেট্রো গ 17 সিরিয়ালের, সিরিয়ালটা কিন্তু খুবই সুন্দর এবং চারটা চাকা অ্যালোরিং সহ বিগ সাইজ, সম্পূর্ণ নতুনের মতো আছে। 1 থেকে 1.5 বছর চালাও কিন্তু কিছু করতে পারবেন না। এবং দেখেন এই সাইডগুলো দেখেন, ভিতরে যে ইন্টেরিয়র সেকশনটা দেখেন সম্পূর্ণ কিন্তু ব্ল্যাক, ইনলুক সম্পূর্ণ ব্ল্যাক, এবং আশা করি যে দেখবেন তারই পছন্দ হবে। চমৎকার একটি গাড়ি, খুবই ভালো একটি গাড়ি। দেখেন 7 সিটের গাড়ি এবং সিটগুলো দেখে কিন্তু সম্পূর্ণ গেমিং সিটের মতো, যে দেখবেন তারই পছন্দ হবে। পিছনে আপনার রেয়ার এসি প্যানেলও কিন্তু আছে এবং ব্যাক ডালারটা হচ্ছে আপনার সম্পূর্ণ কিন্তু পাওয়ার। দেখেন ব্যাক ডালার সম্পূর্ণ পাওয়ার এবং স্পেস কিন্তু অনেক পরিমাণে পাবেন। দেখেন যা আছে ফুললি ফ্রেশ দেখেন, এবং সম্পূর্ণ 7 সিট, বড় ছোট সব লেভেলে মানুষ কিন্তু এই গাড়িতে বসে আরাম করতে পারবেন অনায়াসে। এবং ব্যাকলাইটগুলো সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস হচ্ছে অরিজিনাল। এই দেখেন আপনাদেরকে এই সেটা খুলে দেখাই। ওই দেখেন যেটা ফার্স্ট আপনার রেয়ার এসি প্যানেলের কথা বলছিলাম, পিছনে যারা বসবেন তারা কিন্তু আপনার এসির আনন্দ কিন্তু উপভোগ করতে পারবেন। খুব ভালো একটি গাড়ি এবং সম্পূর্ণ তেলের গাড়ি। তেলের গাড়ি মানে গাড়ির কন্ডিশন কিন্তু সুপার লেভেলে থাকে এবং এসির কন্ডিশন খুবই ভালো থাকে। দেখেন চমৎকার একটি গাড়ি, অল অপশন এভরিথিং যা আছে সব কিন্তু অটো এবং সম্পূর্ণ রাজকীয় একটি গাড়ি, বিলাসবহুল একটি গাড়ি। এবং দেখেন এই যে ব্যাক সামনে যে লুকটা খুবই সুন্দর। আমরা একটু ইঞ্জিনটা দেখাই যে ইঞ্জিনের কন্ডিশনটা কীরকম।
দেখেন কন্ডিশনটা দেখেন কতটা সুন্দর, কতটা ভালো, কতটা ফ্রেশ একটি গাড়ি। এই গাড়ি যে দেখবেন আশা করি তাদেরই পছন্দ হবে। এবং দেখেন এই গাড়ির প্রত্যেকটা নাটে দেখেন, দেখছেন রঙগুলো আছে, জাপানিজ অরিজিনাল যে রং সেগুলো কিন্তু আছে, টোটালি ফ্রেশ, একটা নাটও কিন্তু এই গাড়ির কোনো মিসিং নাই। এটাও সেম টু সেম আপনার হামকো ব্যাটারি, ব্যাটারির কন্ডিশন খুব ভালো আছে। মার্সেলটা দেখেন সম্পূর্ণ গাড়ির সাথেই টোটালি ফ্রেশ। এই দেখেন অরিজিনাল কিন্তু স্টিকারগুলো এখন পর্যন্ত আছে, কারণ গাড়িটা তেমনটা বেশি ব্যবহারই হয় নাই। এই বোর্ডটা অরিজিনাল আছে, এই জাপানিজ স্টিকারগুলো এবং জুড়িগুলো দেখেন একদম নিখুঁত, একদম ফ্রেশ। আশা করি যারা একটা ফ্রেশ কন্ডিশনের এক্সেল গাড়ি খুঁজছেন, এটা থেকে বেস্ট গাড়ি কিন্তু হয় না, তা আবার তেলের গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ একটি গাড়ি। 17 মডেল, 2019 হচ্ছে রেজিস্ট্রেশন, মাত্র 56,400 কিলো চলছে এই গাড়িটা, সিসি 2000, ফুলি ফ্রেশ। এই গাড়ির আস্কিং প্রাইস হচ্ছে আপনার 35,60,000 টাকা। আপনি শোরুমে আসেন, অবশ্যই কথা বলার কিন্তু সুযোগ থাকবে। এবং এই গাড়িটা দেখতে হলে বা নিতে হলে আপনাদের আসতে হবে আরপি কার সেন্টারে। আরপি কার সেন্টার লোকেশন 5/10 মণিপুরি পাড়া সংসদ ভবনের ঠিক বিপরীত পাশে আরপি কার সেন্টার। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করেও কিন্তু আসতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।